কোন ইমাম পাঁচ হাজার দশ হাজার চাকরি করবেন না, এত খেদমত করা লাগবে না ইসলামের। এটা রিক্সা চালাইলেও মাসে বিশ হাজার টাকা মেলে। এখন কাজ করবেন, সমস্যা কি? ইমাম আবু হানিফা ব্যবসা করে নাই? আপনি কত বড় বুজুর্গ হয়েছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ করেন নাই? তো আমার আপনার আমার করতে সমস্যা কি? আমার দ্বারা কোনো হুজুর আলেম আইলি যে হুজুর কেমনে কি করবো, আমি বলছি মুদি দোকান দেন, নাইলে রাস্তার পাশে ফুচকা বেচেন, ভালো লাভ, চটপটি বেচেন। কয় এটা কেমন, এটা মানায়? ব্যবসায় মানায় না তো মানায় কিতে? ওই ইমামতির নামে যাইয়া মরার দাওয়াত খাই হারাম খাওয়ানো মানায়? এই আপনারা হুজুরদেরকেই হারাম খাইতে বাধ্য করেন। যখন দুইশো টাকা দেন, হুজুর চিন্তা করে বেতন চার হাজারে, দুইশো টাকা তো দুই কেজি চাউল কেনা যাইবে, বেতন তিরিশ হাজার দিলে এই সমাজ খুব শুদ্ধ হয়ে যেত।
আমাদের সমাজে বর্তমানে ইমাম এবং মুয়াজ্জিনদেরকে একটু ছোট করে দেখা হয়। ইমাম মুয়াজ্জিন হলেই মানে সে মানুষের কাছ থেকে চেক টেক খায়, ওই চার পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতন পায়, সে আর কি। এই দৃষ্টিভঙ্গিটা মানুষের মাঝে কেন আসলো? এর পিছনে দায়ী কারা? সমাজবাসী, মসজিদে মসজিদ কমিটির লোকেরা, নাকি ইমাম মুয়াজ্জিনরা নিজেই? এটা আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। অনেক ইমাম মুয়াজ্জিনরা দেখবেন পড়াশোনার কারণে, পড়াশোনার খরচ চালানোর জন্য ছাত্র জীবনে ইমাম মুয়াজ্জিন হয়ে থাকে। এদের মধ্যে অনেকেই দেখবেন পড়াশোনা শেষে তারা ভালো কেরিয়ার লেকচারার হয় বা প্রফেসর হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু তারপরেও কেন ইমাম মুয়াজ্জিনদেরকে মানুষ ছোট চোখে দেখে? আমার কাছে মনে হয় যে এটার পিছনে এলাকার মানুষ বা মসজিদ কমিটির লোকের পাশাপাশি ইমাম মুয়াজ্জিনরা নিজেরাও দায়ী। কারণ তারা নিজেদেরকে এরকম ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলতে পারে না, তারা এই ক্ষেত্রে ব্যর্থ। কারণ কারণ হচ্ছে তারা যদি নিজেদের ব্যক্তিত্ব ধরে রাখতে পারতো, তারা তাদের মেধার যোগ্যতার প্রমাণ দিতে পারতো, তাহলে তাদের ব্যাপারে সমাজে এই দৃষ্টিভঙ্গি তৈরি হতো না। এখনো দেখা যায় সমাজের অনেক ইমাম মুয়াজ্জিনরা মাত্র পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকায় এই চাকরি করে, ইমামতি করে, মুয়াজ্জিনি করে। কেন ভাই? আপনি এই পাঁচ সাত হাজার টাকা দিয়ে কি আপনার ফ্যামিলি চলে? আপনি এই পাঁচ সাত হাজার টাকা ইমামতি মুয়াজ্জিনি না করে আপনি ছোটোখাটো একটা ব্যবসা করেন, বিজনেস করেন, পড়াশোনায় মনোযোগী হন, টিউশনি করেন। তো আপনি আপনার যোগ্যতা নাই ইমামতি করার বা মুয়াজ্জিন হিসাবে নিজেকে ডেভেলপ করার যোগ্যতা নাই, আপনি এই কাজটা ছেড়ে দেন। কেন আপনি যোগ্যতা না থাকা সত্ত্বেও চার হাজার পাঁচ হাজার টাকায় আপনি ইমামতি করবেন, মুয়াজ্জিনি করবেন? আপনার কারণে তো আর একটা যোগ্য লোক সে এর চেয়ে বেশি হাদিয়া পাচ্ছে না।
তাহলে এই ইমাম মুয়াজ্জিনদেরকে বর্তমান সময়ে এই মানুষ ছোট করে দেখার পিছনে সমাজের লোক, মসজিদ কমিটির লোকদের পাশাপাশি ইমাম মুয়াজ্জিনরা নিজেরাই দায়ী। কারণ এরা মনে করে যে আরে টাকা খাওয়া তো সব ফ্রি, পাঁচ সাত হাজার পাচ্ছি, চলছে জীবন চলছে, পাঁচ সাত হাজার টাকা দিয়ে এখন কি এখনকার সময় সময়ে চলে? চলে না। এই জন্য আমি বলবো, আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যোগ্যতা বহিঃপ্রকাশ ঘটান, পড়াশোনা করেন, বিষয়ভিত্তিক আলোচনা করেন প্রত্যেক জুমায়। আর যদি যোগ্যতা না থাকে, মেহরবানি করে এই ইমামতি ছেড়ে দেন, এই মুয়াজ্জিনি ছেড়ে দেন, তাহলে ইমামদের আলেমদের সম্মান অক্ষুণ্ণ থাকবে। এই পাঁচ সাত হাজার আট হাজার টাকায় এখনকার সময় জীবন চলে না। হ্যাঁ, টেনে টুনে চলা যায় কোনো মতে। আপনার বাচ্চার অসুস্থ হলে চিকিৎসা টাকা কোত্থেকে আনবেন? আপনার মা অসুস্থ হলে চিকিৎসা টাকা কোত্থেকে আনবেন? আপনার বোন বাগ নিয়ে আরও তো রিলেটিভস আছে, তাদের হক আছে না, তাদের হক কীভাবে পূরণ করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।